তেইশে ফেব্রুয়ারী রাশিফল ধনুরাশি ক্যারিয়ারে প্রেশার থাকবে, নতুন কোনো সম্পত্তি কেনার যোগ, শুভ খবর আসার যোগ। আপনার বিদ্যার্থীর ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন শুভ, স্টুডেন্টদের ক্ষেত্রে মোটামুটি। হনুমান চালিসা পাঠ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট। মকর রাশি আটকে থাকা আটকে থাকা সমস্ত কাজ আপনার হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থপ্রাপ্তির যোগ। প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবন মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। হনুমান চালিসা পাঠ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। কুম্ভ রাশি অর্থলাভের যোগ, শিক্ষাক্ষেত্রে সফলতা, ক্যারিয়ারে পরিবর্তনের যোগ, দাম্পত্য জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে মোটামুটি, স্টুডেন্টদের ক্ষেত্রে শুভ। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মীন রাশি দৌড়ঝাঁপ বেশি হবে, কাজের প্রেশার বেশি থাকবে, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করুন। প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য জীবনে অশান্তি, স্টুডেন্টদের ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আকাশি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট।